চিনি ব্যক্তিগত জীবনে উনি রামচন্দ্রপুরকে নিয়ে অনেক ভাবেন, অনেক চিন্তা করেন, নো ডাউট এট অল, নিঃসন্দেহে উনি একটি কথা বলে থাকেন, বাস্তবতা যারা অস্বীকার করে, এটা মহিউদ্দিন ভাইয়ের থেকে শিখানো আমার একটা কথা, বাস্তবতা যারা অস্বীকার করে তাদের চেয়ে বড় আহাম্মক আর কিছু নাই। এই মহিউদ্দিন ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাচন করতে গিয়ে, দল করতে গিয়ে উনি ওনার মায়ের জানাজা ঠিকমতো আসতে পারেনি, কোন রকম এসে জানাজা দিয়ে আবার চলে গেছে, চাচার জানাজা আসতে পারেনি। বিগত প্রায় সাত আট বছর রামচন্দ্রপুর থেকে উনি বিতাড়িত ছিলেন। অথচ আপনারা এখানে অনেক মুরব্বী শ্রেণী আছেন, যুব সমাজ আছেন, বারো উত্তর রামচন্দ্রপুর ইউনিয়নের এত বড় যে একটি বাজার, এত বড় যে একটি এলাকা, মহিউদ্দিন ভাইয়ের হাত, উন্নয়নের হাত, উন্নয়নের ছোঁয়া, উনি কোন শিক্ষা প্রতিষ্ঠানে, কোন রাস্তায়, কোন কাজে ওনার চিন্তা চেতনা লাগেনি আপনারা বলেন তো? সব জায়গায় ওনার ছোঁয়া আছে, আছে না? আসেন আমাদের অধ্যাপক অধ্যাপক আব্দুল মজিদ কলেজ, যে কলেজটা এখানে প্রতিষ্ঠিত না হলে আমরা হয়তো আরেকটু নিমজ্জিত হয়ে যেতাম এই এলাকার মানুষগুলো। আমাদের শ্রদ্ধেয় মহিউদ্দিন ভাই এই এলাকায় অনেক ধনাঢ্য ব্যক্তি ছিলেন, এই এলাকায় অনেক ধনাঢ্য ব্যক্তি ছিলেন। এখানে অন্তত পঞ্চাশ ষাট সত্তর বছর আগে এখানে একটা কলেজ প্রতিষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের এলাকায় কলেজ হয়নি। মহিউদ্দিন ভাই মহিউদ্দিন ভাইয়ের উৎসাহ অনুপ্রেরণায়, আমার শ্রদ্ধেয় বড় বোন রেহানা বেগমের উৎসাহ অনুপ্রেরণায় অধ্যক্ষ আব্দুল মজিদ সাহেব হোমনা থেকে সেখানে একটি কলেজ প্রতিষ্ঠা করেছে। মহিউদ্দিন ভাই আব্দুর রহমান সাহেব, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক, ওনার নেতৃত্বে মহিউদ্দিন ভাই সমস্ত এলাকার মানুষদেরকে নিয়ে, কলেজের সকল ছাত্রছাত্রীদেরকে নিয়ে রামচন্দ্রপুর থেকে একটা সোনার চাবি উপহার দিয়ে এই মহিউদ্দিন সাহেবকে অভিনন্দন জানিয়েছেন। সে হচ্ছে মহিউদ্দিন ভাই। আসেন গার্লস স্কুলের দিকে, এমনি করে রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা প্রতিটি ক্ষেত্রে ওনার অনেক অবদান। যাই হোক, বিগত সতেরোটি বৎসর আপনারা যে জন্য যে কারণে আমরা আমরা নিপীড়িত, নির্যাতিত, আমাদের প্রিয় মানুষ, আমাদের যে আমাদের আমাদের মুরাদনগরের যে মা মাটি ও মানুষের নেতা আলহাজ কাজী সাহেব মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব, উনি মিথ্যা মামলায় জর্জরিত জর্জরিত হয়ে সতেরো বছর দেশে বাইরে ছিলেন। এমন একজন মানে উনি এমন একজন এমপি, মিথ্যা মামলা সতেরো বছর দেশের বাইরে, বাংলাদেশে দুই একটা এরকম এমপি এরকম পাওয়াটা বড় মুশকিল। তা আমরা অনেক নির্যাতিত। আমাদের এখন কাজ কি? এখন কাজ হচ্ছে সামনে নির্বাচন, সময় অতি সংকীর্ণ, মাত্র তিন মাসের মতো সময় আছে। আমাদের এখন কাজ হচ্ছে সবাই দল দল তো আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা সবাই আমাদের দায়িত্ব হচ্ছে নির্বাচন পর্যন্ত মানুষদেরকে বুঝিয়ে আমরা সবার ভোট, অনেক দল আসবে এখানে, বিভিন্ন দল আসতে পারে, নির্বাচন মানে একটা যুদ্ধ, নির্বাচন মানে একটা পলিসি। আমরা আমাদের মেধা চিন্তা চেতনা দিয়ে আমাদের পলিসি অ্যাপ্লাই করে বাংলাদেশ যা আমাদের মুরাদনগরের যে অগ্রনায়ক আলহাজ কাজী সাহেব মোফাজ্জল হোসেন কাইকোবাদ সাহেবকে তাদের শীষ প্রতীকে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করবো। এই হচ্ছে আমাদের অঙ্গীকার, তাই না? সমাজ ব্যবস্থা এখানে অধিষ্ঠিত হতে চায়, আমাদের শ্রদ্ধেয় মহিউদ্দিন ভাইয়ের হাত ধরে এই এলাকাকে মাদক মুক্ত করতে চায়, তাহলে ধানের শীষের কোনো বিকল্প নাই। তা আশা আমরা আশাবাদী যে আপনারা সবাই, এটা আমাদের নয় নম্বর ওয়ার্ড, এই এটা হচ্ছে আমাদের ভোটার, এটা এটা এই কেন্দ্রের আমি ভোটার। পরিশেষে আমাদের আলী হোসেনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, সে আমাদের প্রথম মিটিংয়ে একটি সুন্দর আয়োজন করার জন্য অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে। আপনারা সবাই।